বিশ্বের সবচেয়ে ছোট মানব খগেন্দ্র থাপা মাগার এক ইতিহাসের নাম। আমি ছোট হতে পারি, কিন্তু আমার স্বপ্নগুলো অনেক বড়। এই শক্তিশালী উক্তিটি বিশ্বের সবচেয়ে ছোট পূর্ণবয়স্ক মানব খগেন্দ্র থাপা মাগারের। তার জীবন কেবলমাত্র শরীরের আকার নিয়ে নয়, বরং তার শক্তি, সাহস এবং অনুপ্রেরণার গল্পের মধ্য দিয়ে একটি প্রেরণাদায়ক অধ্যায় তৈরি করেছে। উনিশশো বিরানব্বই সালের চোদ্দই অক্টোবর নেপালের বাগলুং জেলার এক পাহাড়ি গ্রামে জন্মগ্রহণ করেন খগেন্দ্র। ছোটবেলায় তার শারীরিক অবস্থার দিকে সবার নজর পড়ে, কারণ তার উচ্চতা অত্যন্ত কম ছিল। হরমোনজনিত কারণে তার শারীরিক বৃদ্ধি বাধাগ্রস্ত হয়, কিন্তু পরিবারের সদস্যরা কখনো তার স্বপ্নের পথকে বাধাগ্রস্ত হতে দেননি। তাদের মধ্যে ছিল দৃঢ় বিশ্বাস, কোনো কিছুই তাকে থামাতে পারবে না। শৈশব থেকে খগেন্দ্র দেখিয়ে দিয়েছেন যে শক্তি মানে শুধু শারীরিক আকার নয়, বরং মনোভাব এবং জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি। তিনি তার পরিবার ও বন্ধুবান্ধবদের প্রতি ভালোবাসা, হাসি এবং প্রাণবন্ত আচরণের মাধ্যমে সবার হৃদয় জয় করেছেন। দুই হাজার দশ সালে মাত্র আঠারো বছর বয়সে খগেন্দ্র থাপা মাগার গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসের বিশ্বের সবচেয়ে খাটো পূর্ণবয়স্ক মানুষের স্বীকৃতি লাভ করেন। তার উচ্চতা ছিল মাত্র সাতষট্টি দশমিক আট সেন্টিমিটার। এ খবর দ্রুত বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়ে এবং তাকে নিয়ে শুরু হয় আলোচনা। তিনি হয়ে ওঠেন প্রতীক যে কখনো নিজের শারীরিক সীমাবদ্ধতা নিয়ে দুঃখিত হননি, বরং জীবনকে উদযাপন করেছেন। গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসের খেতাব পাওয়ার পর খগেন্দ্র থাপা মাগার একটি আন্তর্জাতিক চরিত্রে পরিণত হন। তিনি বিশ্বের বিভিন্ন দেশের টিভি শো, সেমিনার ও দাতব্য অনুষ্ঠানে অংশগ্রহণ করতে শুরু করেন। তার হাস্যোজ্জ্বল মেজাজ এবং বন্ধুসুলভ আচরণ সবার মন জয় করেছিল। তার উপস্থিতি ছিল এক ধরনের আনন্দের প্রতীক, যা হাজারো মানুষকে অনুপ্রাণিত করেছে। খগেন্দ্র শুধু একটি রেকর্ডধারী নন, তিনি ছিলেন সেই ব্যক্তি যিনি বিশ্বের কাছে একটি বার্তা পৌঁছান: শরীরের আকার নয়, মানুষ বড় হয় তার মনোভাব ও সাহসে। নেপালের পর্যটন মন্ত্রণালয় তাকে দেশের ট্যুরিজম অ্যাম্বাসেডর ঘোষণা করে, যার মাধ্যমে বিশ্বের মানুষ নেপালের সংস্কৃতি, ঐতিহ্য ও আতিথেয়তা সম্পর্কে জানতে পারেন। খগেন্দ্র থাপা মাগারের জীবনে একটাই মন্ত্র ছিল, বিশ্বকে হাসি দিয়ে জয় করা। একটি সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, আমি চাই মানুষ আমাকে আমার উচ্চতা দিয়ে নয়, আমার হাসি দিয়ে মনে রাখুক। তার জীবন ছিল সংগ্রাম ও সাহসের এক মাইলফলক। শারীরিকভাবে ছোট হতে পারেন, তবে মন ও আত্মবিশ্বাস ছিল বিপুল। জীবনের সবকিছুতেই তিনি উদাহরণ স্থাপন করেছেন কিভাবে প্রতিবন্ধকতা এবং সীমাবদ্ধতাকে জয় করা যায়।
দুই হাজার বিশ সালের সতেরোই জানুয়ারি খগেন্দ্র থাপা মাগার মাত্র সাতাশ বছর বয়সে নিউমোনিয়ায় আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন। তার অকাল মৃত্যু পৃথিবী জুড়ে শোকের ছায়া ফেলেছিল, তবে তার রেখে যাওয়া জীবনের মূল্যবান শিক্ষা আজও লক্ষ লক্ষ মানুষের হৃদয়ে জীবন্ত। নেপালের প্রধানমন্ত্রী তার মৃত্যুর পর বলেছিলেন, খগেন্দ্র ছিলেন আমাদের দেশের গর্ব। তিনি দেখিয়েছেন শারীরিক সীমাবদ্ধতার পরও একজন মানুষ জীবনের চরম সফলতায় পৌঁছাতে পারে। তার মতো একজন মহান ব্যক্তির স্মৃতি, আত্মবিশ্বাস এবং জীবনধারা আজও লাখো মানুষের অনুপ্রেরণা হয়ে আছে। খগেন্দ্র থাপা মাগারের জীবনে কিছু বিশেষ মুহূর্ত ছিল, যেগুলো বিশ্ববাসীকে নতুন করে ভাবতে শেখায়। তার গল্পের মধ্য দিয়ে মানুষ বুঝতে পেরেছে, এমনকি পৃথিবীর সবচেয়ে ছোট মানবও এক বিরাট প্রভাব তৈরি করতে পারে। আজও গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসে তার নাম স্মরণ করা হয় এবং তার মতো মানুষদের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা আজও অনেকের মন জয় করে চলেছে। বর্তমানে গিনেস কর্তৃপক্ষ বিশ্বের সবচেয়ে ছোট জীবিত পূর্ণবয়স্ক মানুষের খোঁজ করছে। তবে খগেন্দ্র থাপা মাগারের যে মূল্যবান অবদান এবং তার জীবনযাত্রার শিক্ষা তা কখনো ভুলবে না পৃথিবী। মানুষ বড় হয় তার স্বপ্ন, সাহস এবং মানবিকতা দিয়ে। খগেন্দ্র সেই বাস্তব উদাহরণ।